নমস্কার বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বৈশাখ মাসের প্রথম বৃষ্টি বললে চলে। তো বৃষ্টিটা এত জোরে মেঘ এসেছিল, আর সেই তুলনায় বৃষ্টিটা তোমরা দেখে বুঝতেই পারছো, শুধুমাত্র গরমটা আরও বেশি করে তুলে দিচ্ছে। দেখো মাটিটাও ভালো করে ভিজছে না, এরকম বৃষ্টিটা হলে পরে কি করে গরমটা যাবে তোমরা বুঝতেই পারছো। কত বড় একটা গরমের মধ্যে দিয়ে এখন আমরা প্রতিটা মানুষই যাচ্ছি, তার মধ্যেখানে বৃষ্টিটা যদিও এলো, বৃষ্টিটা দেখো কিভাবে হচ্ছে, টিপ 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 করে শুধু হচ্ছে। আমার হাতে ভালো করে আসছেও না। মাটিটা তোমরা দেখো। বিশেষ করে যাতে আমাদের এখানে ভালো করে জল ঝড় একটু হয়, কারণ প্রচুর গরমের মধ্যে দিয়েই আমরা প্রতিটা মানুষই যাচ্ছি। তার জন্য আমাদের এখানে কালী মেলাতে পুজো করানো হয়েছে, তার উপলক্ষে আজকে বিকেলবেলাতে খিচুড়ি করাও হচ্ছে, মানে পুজোর উপলক্ষে। যাই হোক, যদিও একটু ঠান্ডা ঠান্ডা হয় পুজো করানোর জন্য, তো বৃষ্টিটা তো অবশ্যই এসেছে পুজো করানোর জন্য। তো বৃষ্টিটা তো সেই পরিমাণে হচ্ছে না, তোমরা দেখে বুঝতেই পারছো, এটা তো গরমটা আরও বেশি বেড়ে যাচ্ছে। দেখো চারিদিকে হাওয়াটা খুব জোর দিচ্ছে, হাওয়াটা খুব জোর দিচ্ছিল, তো মনে হচ্ছে এই হাওয়াতে মেঘটা পুরো কেটে যাবে। মনে হচ্ছে না তো আর সেই ঝমঝমিয়ে বৃষ্টিটা এবছর আর হচ্ছে বৈশাখ মাসেতে। কি জোরে বিদ্যুৎ চমকালো, ওই শুধুমাত্র বিদ্যুৎই চমকাচ্ছে, বৃষ্টিটা আর হচ্ছে না। আর আসলে যে কালবৈশাখী ছোটোর থেকে আমরা শুনে আসছি, সেই কালবৈশাখী ঝড়টা এবছর আর আমরা দেখতে পাইনি একবারও। এই হাওয়া তো আর কালবৈশাখী হতে পারে না, বুঝতেই পারছো তোমরা। তো দেখা যাক বৃষ্টিটা আজকে হচ্ছে কি হয়নি, সব কিছু তোমাদেরকে দেখাবো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, কমেন্ট করে জানাবে এই গরমের দিনগুলো তোমরা কি করে কাটাচ্ছ। হ্যাঁ, ক্যামেরা ফুটে যাবে। না না, তোরা জলে নাচ করিস। কেমন জলটা। তো বন্ধুরা, আমাদের এই যে এই কালী মেলার কাছে খিচুড়ির সমস্ত আয়োজন হচ্ছে। যাই হোক, বৃষ্টিটা হলো না, তো ওয়েদারটা একটু চেঞ্জ তো হলো, একটু তো গরমটা গেছে, তাই আমরা এখানেই সবাই দাঁড়িয়েছিলাম। আর অনেক দিন পরে টিপটিপ বৃষ্টি হলো, পাটা যে বৃষ্টির জলে ভেজাতে পারবো সেটা ভাবতে পারিনি, তাই আজকে খুব আনন্দটা হচ্ছিল।
আর বিকেলের দিকে তো সমস্ত কিছু জোগাড় করা হয়ে গেছে কাটাকাটি, তাই এরপর সমস্ত রান্নাগুলো করা হচ্ছে একে একে। তাই সবাই মিলে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে যাতে গ্রামের সবাই একটা দিন সবাইকার সাথে একসাথে মিলে খাওয়া দাওয়া করতে পারে। তারপরে পুজোও হয়েছিল সকালের দিকে। এখন অনেকটা রাত হয়ে গেছে, মানে 8টা বাজে। এখন সবাই খিচুড়ির জন্য চলে এসেছে খেতে। সবাইকে এরপর খিচুড়ি পরিবেশন করা হবে একে একে। অনেকগুলো যেহেতু গ্রামের লোক আছে তাই একটু তাড়াতাড়ি শুরু করা হয়ে গেছে যাতে খাওয়া দাওয়াটা ভালোভাবে সুষ্ঠুভাবে হয়ে যায়। তো বন্ধুরা, এখন রাত 10টা বাজে আর এখন এত বিশাল একটা মেঘ এসেছে আর এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টিটা হবে। তোমরা দেখে বুঝতেই পারছো, অন্ধকারের মধ্যে দিয়ে ভিডিওটা তুলছি তাই কতটা কি বুঝতে পারছো তোমরা জানি না। তো হঠাৎ করে তো বৃষ্টি হয়নি বিকেলের দিকে, তো এখন হঠাৎ করেই প্রচুর মেঘ এসেছে আর প্রচুরভাবে বৃষ্টিটাও হচ্ছে। যাই হোক, আমরা প্রথমে তো ভেবেছিলাম বৃষ্টি হবে না একেবারে, এই গরমটা আমাদেরকে আরও বেশি করে উপভোগ করতে হবে। যাই হোক, বৃষ্টিটা হওয়ার পরে একটু ঠান্ডা হবে মনে হচ্ছে, অন্তত দুদিন যেন ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা থাকে, এত গরম আর সহ্য হচ্ছিল না, তাই খুব ভালো লাগছে বৃষ্টিটা হওয়ার জন্য।
দেখবে, দেখবে, দেখবে।
না মায়ে তো আমাকে শান্তি দিল না।
একটা করলেন রে। আরে রে, তুই বলতে তুই করতে এরকম আমাকে।
পড়ে যাবে।